সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি উদ্ভাসের বিশেষ আয়োজন উইকলি জিকে হাইলাইটসের আজকের সাঁইত্রিশতম এপিসোডে। আজকের এপিসোডে আমরা আলোচনা করব বিগত সাত দিনে জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে ঘটে যাওয়া বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। চলুন শুরু করা যাক জাতীয় বিষয়াবলি নিয়ে। প্রথমেই চলে আসছে ডাকসু নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে জয়ী হয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ভিপি, জিএস, এজিএস সহ ডাকসুর কেন্দ্রীয় সংসদের আটাশটি পদের তেইশটিতেই এ প্যানেলের প্রার্থীরা বিজয়ী হয়েছেন। বাকি চারটিতে জিতেছেন স্বতন্ত্র প্রার্থীরা এবং একটিতে জয়লাভ করেছেন প্রতিরোধ পর্ষদ থেকে মনোনীত প্রার্থী। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন ও শিক্ষার্থী মুখর ক্যাম্পাস করার অঙ্গীকার করেছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি আবু সাদিক কায়েম। চলুন একটু ইতিহাসে যাওয়া যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, যা সংক্ষেপে ডাকসু হিসেবে পরিচিত, এটি উনিশশো বাইশ তেইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নামে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে উনিশশো তিপ্পান্ন সালে গঠনতন্ত্র সংশোধনের মাধ্যমে পূর্বনাম পরিবর্তন করে বর্তমান নাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ গ্রহণ করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে ডাকসুর সহসভাপতি হিসেবে নির্বাচিত হন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন থেকে মুজাহিদুল ইসলাম সেলিম এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হন মাহবুবুর জামান। সর্বশেষ দু হাজার উনিশ সালে নির্বাচিত হয় ডাকসু নির্বাচন। এরপরে দীর্ঘ বিরতির পর অবশেষে এবছরের ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো। ভোট গ্রহণ শেষে কয়েক ঘন্টার অপেক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে আটত্রিশতম ডাকসু নির্বাচনের ফলাফল প্রকাশ করেন চিফ রিটার্নিং কর্মকর্তা। সবগুলো হল থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা দেখতে পাই ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আবু সাদিক কায়েম, সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন এস এম ফরহাদ হোসেন এবং সহসাধারণ সম্পাদক বা এজিএস হিসেবে নির্বাচিত হয়েছেন মহিউদ্দিন খান। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি বদরুদ্দিন উমরের প্রয়াণ। বদরুদ্দিন উমর ছিলেন বাংলাদেশের সেকুলার বুদ্ধিবৃত্তিক চর্চার পথিকৃৎ ও বামধারার অন্যতম প্রধান তাত্ত্বিক। তিনি বাংলাদেশের এক প্রভাবশালী বামপন্থী বুদ্ধিজীবী, লেখক ও রাজনীতিবিদ। তার পিতা আবুল হাশেম ছিলেন ব্রিটিশ বিরোধী রাজনৈতিক আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা এবং মুসলিম লীগের প্রগতিশীল নেতাদের মধ্যে অন্যতম। জনাব বদরুদ্দিন উমর ঢাকা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড থেকে দর্শন ও রাষ্ট্রবিজ্ঞানে উচ্চশিক্ষা লাভ করেন। প্রথম জীবনে কিছুটা ইসলামী ভাবধারার প্রভাব থাকলেও পরবর্তীতে তিনি মার্ক্সবাদ গ্রহণ করেন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। সেখানে রাষ্ট্রবিজ্ঞান ও সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠায়ও তিনি ভূমিকা রেখেছেন। পরবর্তীতে শিক্ষকতা ছেড়ে পূর্ণকালীন রাজনীতিতে প্রবেশ করেন। পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি, গণতান্ত্রিক বিপ্লবী জোট ও কৃষক ফেডারেশনের কেন্দ্রীয় নেতার পাশাপাশি তিনি জাতীয় মুক্তি কাউন্সিলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। ভাষা আন্দোলনের অন্যতম প্রত্যক্ষ অংশগ্রহণকারী হিসেবে তিনি লিখেছেন তিন খণ্ডের সুবিশাল এক বই, পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি, যা ভাষা আন্দোলনের অন্যতম প্রধান দলিল হিসেবে স্বীকৃত।
বাংলাদেশের অভ্যুদয়ের সকল আন্দোলন, সংগ্রাম, পাকিস্তানি শাসন, মুক্তিযুদ্ধের আন্তর্জাতিক প্রেক্ষাপট এবং স্বাধীনতা পরবর্তী বাংলাদেশ রাষ্ট্রের শ্রেণী রাজনীতি বিশ্লেষণ করেছেন তিনি অত্যন্ত নিপুণভাবে। তিনি রবীন্দ্রনাথ ও নজরুল সহ বাংলা সাহিত্য নিয়েও সমালোচনামূলক গবেষণা করেছেন। দু হাজার পঁচিশ সালের গত সাতই September ঢাকার একটি বেসরকারি হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। মারা যাওয়ার সময় তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। বাংলাদেশ অংশ শেষ করে এবার আমরা চলে যাব আন্তর্জাতিক বিষয়াবলিতে। প্রথমে আসছে নেপালের প্রধানমন্ত্রী অপসারণ, আরেকটি জেনজি বিপ্লব। দু হাজার আট সালে নেপালের সংবিধান সংশোধনের মাধ্যমে রাজতন্ত্র বিলুপ্ত করা হয়। তবে মানুষ যে স্থায়িত্ব আর অর্থনৈতিক উন্নয়নের আশা করেছিল তা কমিউনিস্ট পার্টির নেতারা বিগত সতেরো বছরে দিতে পারেননি। ফলে সেখানে জনমনে ক্ষোভ ছিল যা ক্রমে ক্রমে বাড়ছিল, আবার গণতন্ত্রের বদলে রাজতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য আন্দোলনে রূপও দিয়ে যাচ্ছিল। গত মার্চ এপ্রিল মাসে রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে নেপালে ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে ব্যাপক বিক্ষোভ হয়, কিন্তু সেসব আন্দোলন জনসমর্থন পায়নি। এছাড়া সেই এপ্রিল মাসেই নেপালের শিক্ষকরা ন্যাশনাল টিচার্স ফেডারেশনের ব্যানারে সরকার প্রস্তাবিত স্কুল এডুকেশন বিলের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। এই বিলের কারণে শিক্ষকদের চাকরি নিরাপত্তা, বেতন ভাতা ইত্যাদি বিষয়ে বৈষম্য দেখা দেয়। প্রথমে আন্দোলন শান্তিপূর্ণ হলেও এপ্রিলের শেষে পুলিশ বিক্ষোভকারীদের উপরে ক্র্যাকডাউন চালায় এবং শিক্ষামন্ত্রী পদত্যাগ করেন। পরে তিরিশ এপ্রিল সরকার এবং শিক্ষকদের মধ্যে একটি নয় দফা সমঝোতার মাধ্যমে আন্দোলনটি সমাপ্ত হয়। অ্যান্ড রিসেন্টলি সেপ্টেম্বরের শুরুতে নেপালের রাজধানী কাঠমান্ডুতে শুরু হওয়া বিক্ষোভ দেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল। তরুণরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিপীড়ন ও সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে রাস্তায় নেমে আসে। বিক্ষোভে অন্তত উনিশ জন নিহত ও শতাধিক আহত হয়। সরকারের পক্ষ থেকে ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিষেধাজ্ঞা আরোপ করা হয়, যা তরুণদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করে। বিক্ষোভকারীরা সরকারের দুর্নীতি ও নেপো কিডস বা রাজনৈতিক পরিবারের সন্তানদের বিলাসী জীবনযাপনকে লক্ষ্য করে প্রতিবাদ জানায়। বিক্ষোভের চাপে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন। আর তার এই পদত্যাগের পর পরিস্থিতি কিছুটা শান্ত হলেও সেনাবাহিনী কারফিউ জারি করে এবং বিক্ষুব্ধ জনতা পার্লামেন্ট সহ রাজনৈতিক ভবনগুলোতে অগ্নিসংযোগের ঘটনা ঘটায়। বিক্ষোভের ফলে আন্তর্জাতিক পর্যটন ক্ষতিগ্রস্ত হয়েছে কিছুটা। বাংলাদেশ জাতীয় ফুটবল দল নেপালে তাদের সফর শেষ করে গত নয় September তাদের দেশে ফেরার কথা ছিল। তবে কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক যে এয়ারপোর্ট, সেখানে চলমান বিক্ষোভের কারণে সকল ফ্লাইট বন্ধ হয়ে যায়। ফলে দলের দেশে ফেরা অনিশ্চিত হয়ে পড়েছে। এই বিক্ষোভ নেপালের ইতিহাসের সবচেয়ে বড় তরুণ নেতৃত্বাধীন একটা প্রতিবাদ হিসেবেও চিহ্নিত হচ্ছে। এটি সরকারের বিরুদ্ধে জনতার ক্ষোভ ও সামাজিক মাধ্যমের ভূমিকা সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করছে। নেপালে এখনও অস্থিতিশীল অবস্থা বিরাজমান।
নেক্সট আমরা যাচ্ছি, পদত্যাগের ঘোষণা দিলেন শিগেরু ইশিবা। জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু পদত্যাগের ঘোষণা দিয়েছেন। রবিবার সাত September বিকালে টোকিওতে একটা সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। জুলাই দু হাজার পঁচিশে অনুষ্ঠিত পার্লামেন্ট নির্বাচনে উভয় কক্ষেই আপার হাউস এবং লোয়ার হাউসে জাপানের শাসক জোট লিবারেল ডেমোক্রেটিক পার্টি ও সহযোগী পার্টি কোমেইতো বড় ধরনের পরাজয়ের মুখে পড়ে। উচ্চ মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধিতে জন অসন্তোষ বাড়ছিল, যার প্রভাব ভোটে ক্লিয়ারলি বোঝা গিয়েছে। দলের ভেতর থেকেও পদত্যাগের চাপ আসতে থাকায় ইশিবা সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। তিনি জানিয়েছেন, নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত দায়িত্বে থাকবেন। অক্টোবরের শুরুতে এলডিপি নেতৃত্ব নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই ইয়েনের মানে চাপ দেখা দিয়েছে এবং বাজারে রাজনৈতিক অস্থিরতারও প্রভাব পড়েছে। নেক্সট আমরা যাব পার্লামেন্টে আস্থা ভোটে পদচ্যুত ফ্রান্সের প্রধানমন্ত্রী। ফ্রান্সের প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরু তিনি পদত্যাগ করেছেন, কারণ জাতীয় ঋণ নিয়ন্ত্রণ পরিকল্পনা। ফ্রান্সের জাতীয় ঋণ নিয়ন্ত্রণ পরিকল্পনার মূল লক্ষ্য ছিল রাষ্ট্রের ক্রমবর্ধমান ঋণের বোঝা কমানো এবং ইউরোপীয় ইউনিয়নের আর্থিক শৃঙ্খলা মেনে চলা। এ উদ্যোগে বাজেট ঘাটতি কমানো, কর আদায় বাড়ানো এবং অপ্রয়োজনীয় সরকারি ব্যয় সীমিত করার মতো পদক্ষেপ ছিল। তবে এই পরিকল্পনায় বিরোধী দল এবং সাধারণ জনগণ নেতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে। বামপন্থী দল ও ইউনিয়ন থেকে তুমুল সমালোচনার সম্মুখীন হচ্ছে সরকার। ফ্রান্সের প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরু জাতীয় ঋণ নিয়ন্ত্রণের জন্য যে কঠোর অর্থনৈতিক পরিকল্পনা সামনে এনেছিলেন, তা শেষ পর্যন্ত তার রাজনৈতিক পতনের কারণ হয়ে দাঁড়ায়। পার্লামেন্টে অনুষ্ঠিত আস্থা ভোটে তিনশো চৌষট্টি জন এমপি তার বিপক্ষে ভোট দেয় আর তার পক্ষে ভোট দেয় মাত্র একশো চুরানব্বই জন। এই স্পষ্ট পরাজয়ের ফলে বাইরুকে পদত্যাগ করতে বাধ্য হতে হয়। এই ঘটনা শুধু একটি সরকারের পতন নয়, বরং ফরাসি আধা রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় সংসদ ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার সূক্ষ্ম ভারসাম্য কতটা নাজুক তা নতুন করে সামনে এসেছে। বাজেট ঘাটতি কমানো, সামাজিক ব্যয় সংকোচন এবং নতুন কর আরোপের মতো অজনপ্রিয় পদক্ষেপগুলো জনগণ ও রাজনৈতিক দলগুলোর একাংশের কাছে গভীরভাবে অগ্রহণযোগ্য হয়ে ওঠে। এর ফলেই দেখা দেয় বিরাট জনরোষ, ধারাবাহিক বিক্ষোভ এবং অবশেষে সংসদে সরকারের প্রতি অনাস্থা। বর্তমান পরিস্থিতি ফ্রান্সে নতুন রাজনৈতিক অনিশ্চয়তার সূচনা করেছে। ঋণ ও ঘাটতি নিয়ন্ত্রণের চাপে যেখানে সরকার কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য, সেখানে জনমত, প্রতিবাদ এবং সংসদীয় সংখ্যাগরিষ্ঠতার সীমাবদ্ধতা বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। ইউরোপীয় রাজনীতির জন্য এর তাৎপর্য কম নয়। ইউরোজোনের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে এই অস্থিরতা কেবল ফ্রান্সের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং সমগ্র ইউরোপীয় ইউনিয়নের আর্থিক স্থিতি ও রাজনৈতিক স্থিতিশীলতার উপর ছায়া ফেলতে পারে।
যুক্তরাজ্যের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ। গত নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যুক্তরাজ্যের সাম্প্রতিক মন্ত্রিসভা পরিবর্তনের মাধ্যমে শাবানা মাহমুদ স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন, যিনি এর আগে আইনমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনারের পদত্যাগের পর সরকারের বড় ধরনের রদবদলের অংশ হিসেবে তিনি এই গুরুত্বপূর্ণ পদে আসীন হন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাজ্যের শীর্ষ রাষ্ট্রীয় কার্যালয়ের একটি, যা জাতীয় নিরাপত্তা, আইন শৃঙ্খলা ও অভিবাসন নীতির মতো সংবেদনশীল বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে। শাবানা মাহমুদের এই নিয়োগ যুক্তরাজ্যের ইতিহাসে একটি মাইল ফলক, কারণ এই প্রথমবার কোনো মুসলিম নারী দেশটির শীর্ষ একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নেতৃত্বে আসীন হলেন। আজকে এ পর্যন্তই। আবারও আগামী এপিসোডে আপনাদের সামনে হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।